আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের আজকে দেখাবো রূপা চান্দির অসাধারণ নেকলেস, তাই না?
জি,
তো এই নেকলেস এত সুন্দর, জাস্ট দেখেন, মানে একদম গঠনটাই আলাদা, জাস্ট বিউটিফুল একটা কালেকশন। আর এইটার সাথে আপনারা পাচ্ছেন একটা করে গোল্ডেন নাকফুল ফ্রি, ঠিক আছে?
গোল্ডেন নাকফুল ফ্রি।
আচ্ছা, তো আমাদের সাথে আছে আজকে নাজমুল ভাইয়া।
আসসালামু আলাইকুম।
কি বিশেষ ধামাকা দিচ্ছেন?
আমাদের সম্পূর্ণ রমজান মাস জুড়ে আপনার ইএমআই দিয়ে আপনারা কেনাকাটা করতে পারবেন আমাদের শোরুম থেকে স্বর্ণ এবং রূপা। আপনার 0% EMI, EMI charge free, EMI charge সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, স্বর্ণরূপা দুইটাই। আচ্ছা
সোনা এবং রূপা দুটাই আপনারা কেনাকাটা করতে পারবেন এবং সাথে তো অবশ্যই গিফট থাকছে, আমাদের নোজপিন গিফট থাকছে পুরো রমজান মাস।
আচ্ছা, ইএমআইটা তো ফ্রি ভাইয়া, সেটা হচ্ছে আপনার কয় মাসের জন্য ফ্রি থাকবে?
জি, এটা আপনার 3 মাসেরটা আমরা ফ্রি করতেছি, আমরা 3 মাসেরটা ফ্রি করতেছি।
3 মাসেরটা ফ্রি না? আচ্ছা, তো আমরা কিন্তু এখন আছি হচ্ছে সেঞ্চুরি জুয়েলার্সে। এটা হচ্ছে আপনাদের ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, এখানে যোগাযোগ করলে দেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। তা আমি হচ্ছে আপনাদের দেখাচ্ছি প্রোডাক্ট। প্রথমে যেটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে একটা বিউটিফুল নেকলেসের কালেকশন। এটার প্রাইসটা কত হবে?
এটার প্রাইসটা আসবে 3100 টাকা। এটা 18 ক্যারেটে আছে এবং দেখেন এটা মাঝখানে যে ডিজাইনটা, এটা হার্ট শেপের ডিজাইন এবং এখানে কিন্তু একটা পাতা দিয়ে সুন্দর করে একটা ফলের মতো তৈরি করা হয়েছে, অনেক সুন্দর একটা ডিজাইন কিন্তু এটা।
3100 টাকা। হুম হুম আচ্ছা আচ্ছা, হুম হুম প্রাইসটা কেমন হবে এটা?
এটা 3100 টাকা।
3100। দেন আরেকটা কালেকশন আমরা দেখছি। এরপরে একটা অনেক সিম্পল, এগুলা কিন্তু বানানো যাবে না, ওয়ান পিস করে।
খুবই সিম্পল এবং এগুলো কিন্তু ওয়ান পিস করে, এগুলো বাইরের কালেকশন এগুলো আমাদের।
হ্যাঁ, ওয়াও, মানে এত কিউট পিঙ্ক, এটা আমি তো অবাক হয়ে গেছি। দেখেন কত সুন্দর, জাস্ট স্ক্রিনশট নিয়ে ভাইয়াকে অর্ডারটা প্লেস করে দিবেন। এটার ওয়েট অ্যান্ড প্রাইসটা হচ্ছে
এটা 1 ভরি ওজনে আছে। এটা আসবে হচ্ছে আপনার 1800 টাকা আসবে।
1800 টাকা আসবে। ওকে, দেন আরো কিছু কালেকশন ভাই আমাদের দেখাবে। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, খুবই সুন্দর। এটার প্রাইস কত আসবে?
এটার প্রাইসটা আসবে হচ্ছে আপনার 2300 টাকা, 2300 টাকা।
2300 টাকা। ওকে, এটা দেখতে পাচ্ছি। এরপরে
এরপর এটা আছে কাঠি, সম্পূর্ণ এটা চেনের মাঝখানে বল আছে সম্পূর্ণ।
কাঠি। আচ্ছা, প্রাইসটা কেমন আসবে? খুবই সুন্দর।
এটা আসবে 2500 টাকা আসবে এক পিস।
আচ্ছা, এরপরে আরেকটা কালেকশন আমরা দেখছি।
এটাও আপনার কাঠি নেকলেস, কিন্তু হচ্ছে এটার যে আগে যেটা দেখিয়েছি ওটার সাথে এটার চেনটা সম্পূর্ণ ডিফারেন্ট।
হুম হুম আচ্ছা
ওটার চেনটা ছিল গোল এবং এটার চেনটা হচ্ছে স্কোয়ার। হ্যাঁ, এবং ওটার কাঠিগুলো এবং এটা কাঠিগুলো সম্পূর্ণ আলাদা।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
এটার কাঠিগুলো হচ্ছে লম্বাটে, এটার কাঠিগুলো হচ্ছে গোল।
হুম হুম
জি, এবং এইটার প্রাইসটা আসবে হচ্ছে 2000 টাকা, 2000 টাকা।
এটার প্রাইস আসবে হচ্ছে 2000 টাকা। ওকে, তো এরপর আরেকটা কালেকশন আমরা দেখতে পাচ্ছি। দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইসটা কত আসছে?
এটার প্রাইস 2000 টাকা আসবে এটা।
2000 টাকা। ওকে, তো এই যে সুন্দর সুন্দর কালেকশন দেখছি, এটাও আরেকটা মানে অন্যরকম ডিজাইন। দেখেন আপনার পার্ল বসানা।
এখানে আপনার যে কোনো স্টোন চাইলে কাস্টমারকে স্টোন বসিয়ে দেওয়া যাবে, যে কোনো কালার স্টোন।
আচ্ছা,
এটা এটার প্রাইস হবে 2400 টাকা।
খুবই সুন্দর কিছু কালেকশনস কিন্তু দেখলাম। এটা আপনারা পেয়ে যাবেন সেঞ্চুরি জুয়েলার্সের 16 নম্বর আমির কমপ্লেক্সের first floor, Uttara model town. দেখতে পাচ্ছেন ভাইয়ার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে যোগাযোগ করলে দেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টটা পারচেস করতে।